আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাধে ফ্যাশন হাউস থেকে। মাত্র 200 টাকায় খুব সুন্দর কিছু ওপেন বাটন শার্ট দেখাবো, তারপর হচ্ছে কুর্তি দেখাবো, কামিজ কুর্তি, এগুলো 200 করে থাকবে। লাখনৌ আছে, ফাপা সিল্ক আছে, গ্রাউন্ড থাকবে, সবগুলোই 200 টাকা। একদম আনলিমিটেড কিছু কালেকশন দেখিয়ে দেবো রাদিয়া ফ্যাশন হাউস থেকে। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, অরিজিনাল চায়না লিনেন ফ্যাব্রিকের ভিতরে থাকবে, রং কষের 100% গ্যারান্টি। এটা একটা কালার, সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু নাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। এটা একটা কালার থাকবে, এগুলো বডি হবে ম্যাক্সিমাম 42, যে কোনো 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঠিক আছে? 44 পরা যাবে। আচ্ছা, গ্রাউন্ডগুলো ম্যাক্সিমাম 44 বডি পর্যন্ত আপনারা পড়তে পারবেন। সবগুলো প্রিন্টের সুন্দর, রং কষের গ্যারান্টি আছে, ঠিক আছে? এগুলো সবগুলোই কিন্তু অরিজিনাল চায়না লিলেন, দেখতেই পাচ্ছেন। এটা হবে ব্ল্যাকের ভিতরে, খুবই সুন্দর। এটা একটা কালার ভিউয়ার্স, এটাও চমৎকার একটা কালার প্রিন্ট, সবগুলো কালার প্রিন্ট কিন্তু চমৎকার। এটা একটা কালার, এগুলো মানে রিজনেবল প্রাইসের ভিতরে বেস্ট কালেকশন। 200 টাকায় আপনার গাউন পাচ্ছেন, এগুলো 200 টাকায় কিনে 250-300 টাকা একদম অনায়াসে সেল করতে পারবেন, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, এটা দেখেন, এগুলো কিন্তু কালারও চেঞ্জ হবে, প্রিন্টও চেঞ্জ হবে। প্রাইস থাকবে অনলি 200 টাকা। এটা একটা কালার, এটা একটা কালার ভিউয়ার্স, এটাও নাইস একটা কালার কিন্তু, সবগুলো কালার প্রিন্টই কিন্তু সুন্দর। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে, এটাও কিন্তু খুবই সুন্দর, এটাও original China linen, price same 200 টাকা হোলসেল প্রাইস, এগুলো ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। এটা একটা কালার, এটাও সেম প্রাইস 200 টাকা। আচ্ছা, এরপরে কিছু ফাপা সিল্ক দেখাবো, এগুলো কিন্তু ফিতা আছে, যে কোনো বডিতে অ্যাটাচ করে পরতে পারবেন। এটা একটা কালার থাকবে, এটাও সেম মাত্র 200 টাকা। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, 3 সেট নিলেই কিন্তু হোলসেল। ভিউয়ার্স এখন কিছু কামিজ দেখাবো, এটা কিন্তু লাখনৌ কামিজ, প্রাইস থাকবে 200 করে। কালার আছে, এটা হচ্ছে ash colour, yellow colour, lemon colour, lavender, magenta, অনেকগুলো কালার আছে, সিভিট কালার, লাস্ট ওয়ান হচ্ছে হোয়াইট কালার। প্রাইস 200 করে। যে কোনো 3 সেট নিলেই হোলসেল। সব থেকে হিট একটা বুটিক্সের কামিজ দেখাবো, এটাও থাকবে 200 টাকা। কালার আছে টোটাল 5টার মতো, তাই না? এই দেখেন 5টা কালার, 200 টাকা। আচ্ছা, এরপরে একটা কুর্তি দেখাবো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কুর্তি প্যাটার্নে থাকবে, এটা বাটন করা আছে, এটাও কটন ফ্যাব্রিক, কালার আছে। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর।
আর কালার আছে বল নাম্বার।
লাস্ট ওয়ান একটা প্রিন্ট দেখাচ্ছি, এটা হচ্ছে ওপেন বাটন শার্ট, এটাও 200 টাকা, মানে পুরো লুটপাট অফারে পাবেন। 200 টাকায় শার্ট পাচ্ছেন আপনারা। যারা সরাসরি পাইকারি দোকান থেকে ড্রেস নিয়ে ব্যবসা করতে চান ভিজিট করবেন, অথবা কিন্তু অনলাইনের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, যেটা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। সরাসরি আসতে চাইলে এখানে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।